তোর মতো মেয়ের কাছে আমি কোনো আদর প্রেম ভালোবাসা চাই না, এমনকি আমি তোর মতো মেয়ের আমার বউ হিসাবেও মানি না।
শুধু তুমি কি কইতাছো? আমার বউ হিসেবে মানো না কেন?
কারণ তোর তো স্বামীর দরকার নাই, তোর দরকার কাবিনের টাকা। দিয়ে দিলাম তোর কাবিনের টাকা, যা এখন কাবিনের টাকা নিয়ে থাক। কাবিনের টাকারে বল তোরে খাওয়ান পরন দিতে, কাবিনের টাকারে বল তোর স্বামীর আদর সোহাগ দিতে। আমি যেহেতু তোর কাবিনের টাকা দিয়ে দিছি, আমি তোর লগে সংসার করবো না, বাইরে হ আমার বাড়ির থেকে।
না না, এসব কথা কইও না, আমি এই বাড়ি থেকে কোথাও যাবো না। আমার গায়ে হাত দিবা না।
তুমি এটা কি কইলা বকুল? আমি তোমার স্বামী।
আম্মা আপনি একটু বুঝান, আপনার ছেলেরে বুঝান না আম্মা। এখন কেন আমি বুঝাই বলব? যখন আমি তোমারে বুঝাই বলছিলাম তখন তো তুমি বুঝবানো নাই। এখন আমার ছেলে যা বলতেছে একদম ঠিক কথা বলতেছে। আমার কাবিনের পাঁচ লক্ষ টাকা পরিশোধ না করা পর্যন্ত তুমি আমার গায়ে হাত দিতে পারবে না, আর আমিও তোমার স্বামী হিসেবে মাইনা নিব না।
পাঁচ লাখ টাকা? এত লাখ টাকা আমি এখন কোথায় পাবো?
নিয়ম অনুযায়ী স্ত্রী যদি বাসর ঘরে কাবিনের টাকা চায় তখন তাকে দিতে হবে।
নিয়ম আছে ঠিক আছে, আমার দাদি বাসর ঘরে আমার দাদারে কাবিনের টাকা মাফ করে দিছে, আমার আম্মা আমার আব্বারে মাফ করে দিছে, তুমি আমার কাবিনের টাকাটা মাফ করে দাও।
তোমার মা আর দাদি কাবিনের টাকা মাফ করলো, আমি মাফ করতে পারবো না। এটা আমার হক, আমার অধিকার।
আমি কি তোমার তালাক দিতেছি যে এখন তোমার কাবিনের টাকা দিতে হবে? দেখো এখন আমার পক্ষে কাবিনে এত টাকা দেওয়া সম্ভব না। কাবিনের কথা কয়ে আমরা আমাদের সুন্দর সময়টা নষ্ট না করি, চলো আমরা বাসর করি।
আমার কাবিনের টাকা পুরোপুরি পরিশোধ যখন করবা তখনই শুধুমাত্র তুমি আমার গায়ে হাত দিতে পারবা।
আমার বউ থাকতে মা আর বোন বসে রান্না বান্না করবে, এটা কেমন কথা? বকুল, এই বকুল, আমার মা আর বোনের বসে রান্না করতেছে, তোমার নাকি ডাকছে, তুমি আসো নাই কেন?
কারণ আমি রান্না করবো না সেজন্য আসি নাই। আর শুধু রান্না বান্না কেন, এই বাড়ির সংসার কোনো কাজ আমি করতে পারবো। এটা তুমি কেমন কথা কইলে বউ? কারণ এই সংসারে বউর স্বীকৃতি আমি এখনো পাই নাই সেজন্য। আপনার ছেলেরে বলেন আমার কাবিনের টাকা আমাকে বুঝাই দেখ। এটা তুমি কেমন কথা কইলা? আমার বউ কি তোমার তালাক দিতেছে নাকি? কাবিনের টাকা না বুঝা দেওয়া পর্যন্ত আমি এই ঘরে সংসার কোনো কাজ করতে পারবো না, বাস।
আরে বাবা, আমি তো মনে করছি কাবিন পাঁচ লাখ টাকা করবা, কিন্তু সেই টাকা তো তোমার এখনই নগদ দিতে হবে, সেটা তো আর বুঝতে পারি নাই।
আমার সাফ সাফ কথা, কাবিনের টাকা আমার বুঝা না দেওয়া পর্যন্ত তুমি আমার স্বামীর অধিকার পাবা না, আর আমি এই ঘর আর এই সংসার কোনো কাজ করতে পারবো না, বাস। এই গ্রামে ময় মুরব্বীর টাকা সালিশের ব্যবস্থা করি, তারপর আমি দেখবো তুমি আমার কাবিনের টাকা কিভাবে না দাও।
হয় শাহিন, সমস্যা কি হয়েছে কত দেখি?
চাচা আমার কোনো সমস্যা নেই, আমি বকুলরে ভালোবেসেই বিয়ে করছি, আমি তার সাথে সংসার করতে চাই, সারা জীবন তার হাত ধরে বাঁচতে চাই। কিন্তু বকুল এই বাড়িতে বিয়ে করে আমার বউ হয়ে আসার পর থেকে আমার লগে ভালো করে কথা কয় না, আমার কাছে আসে না।
কি ব্যাপার বৌমা, তোমার কি শাহিন জোর করে বিয়ে করছে?
জি না।
তাইলে কি তোমার অন্য কোনো পুরুষের সাথে সম্পর্ক ছিল?
না না চাচা, কি কইতেছেন?
কোনো সমস্যাটা?
সমস্যা হইতেছে কাবিনের টাকা চাচা, আর সেজন্য আমি তাকে স্বামী মর্যাদা দিতেছি না, এমনকি তার বাড়ি ঘরে কোনো কাজও করতেছি না।
আরে শাহিন তো তোমার সাথে সংসার করতে চায়, সে তো তোমার তালাক দিতে চায় না।
কাবিনের টাকা হইতেছে আমার হক, আমার অধিকার।
স্ত্রী যখনই কাবিনের টাকা চাবে স্বামীর সেটা দিতে হবে।
তোমার স্বামীর কাবিনের টাকা দেওয়ার সামর্থ্য আছে কিনা এই যে তো তুমি দেখতে হইব নাকি?
এত কিছু তো আমার বোনের দেখে লাভ নাই কাকা। এখন আমার বোনের সে কাবিনের টাকা দিলেই সে এই বাড়িতে সংসার করবে।
মনে হচ্ছে কাবিনের টাকা লাগে আপনি আপনার বোন আমার কাছে বিয়ে দিচ্ছেন। আমি আপনার বোনের কাবিনে একটা টাকাও দিতে পারবো না। আপনার যদি চলে যেতে এতই মন চায় আপনার বোনের লয়ে চলে যান এখান থেকে।
তুমি যেহেতু সবার সামনে বলেই দিলে আমার চলে যাওয়ার কথা, ঠিক আছে আমি চলে যাবো, কিন্তু আমার কাবিনের পুরোপুরি টাকা এখন পরিশোধ করে।
হায় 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 আফতাব ভাই, পেস তো দেখা যায় খুব ভালো মতো লাগছে। শাহি, তুই তো ফাটা বাসায় শিব বেড়ে গেছিস রে। এখন তুই চিন্তা ভাবনা করে দেখ, তুই কি তোর বউর লগে সংসার করবি নাকি কাবিনের টাকা দিয়া কাটছাট করে ফেলাবি?
না না চাচা, আমি বকুলরে ভালোবাসি, আমি ওর লগে সংসার করতে চাই। ঠিক আছে চাচা, বকুল যেহেতু কাবিনের টাকা ছাড়া আমার সাথে সংসার করবো না, আমি তার কাবিনের টাকা দিয়ে দিব। কিন্তু আপনারা তো জানেন আমার বাপ নাই, কোনো রকম একটা দোকান দিয়ে সংসারটা চালাই। একেবারে পাঁচ লাখ টাকা আমার পক্ষে দেওয়া সম্ভব না। তাই আমি পাঁচ লাখ টাকা বকুলরে প্রতি মাসে কিছু কিছু করে কিস্তিতে দিয়ে দিতে চাই।
কি রে কথা কস না কেন?
হ ভাইজান ঠিকই কইছে, আমি কিস্তিতে কোনো টাকা নিব না, আমার কাবিনের পুরোপুরি টাকা এক লগে লাগবে।
সব কিছু তোমার মন মতন তো চাইলে হইব না। আফতাব ভাই, আপনি একটা কিস্তি ধার্য করে দেন তো। তুই প্রতি মাসে বিশ হাজার টাকা কইরা তোর বউরে কাবিন বাবদ কিস্তি চালায় যাবি।
তবে আমার একটা কথা, প্রতি মাসের এক তারিখে কিস্তির টাকা পরিশোধ করতে হবে।
শুনলি তো?
দেখো আমার যখন যেটা লাগতাছে শাহিন তো দিতাছে, মানা তো করতেছে না, তাহলে কাবিনের এতগুলা টাকা নিয়ে আমি কি করবো কত? হ হ ভাইজান তুমি একদম ঠিক কথা কইছো, আমি কখনো তো ভাইবা দেখি না।
এখন কিস্তির টাকা দিলে তুই কিন্তু আমার অ্যাকাউন্টে জমা দিবি।
আমার কাবিনের টাকা আমি তোমার অ্যাকাউন্টে জমা রাখবো কেন?
তোর টাকাটা আমার অ্যাকাউন্টে দিলে সেফ থাকবো, নিরাপদ থাকবে।
আচ্ছা ঠিক আছে।
দোকানে নতুন মাল উঠালে বউয়ের কাবিনা কিস্তির টাকা দিতে পারবো না, এর লেগা দোকানে নতুন মাল উঠাইতেছি না।
আরে ভাই, কি সুন্দর ব্যবসা করতেছিলেন, এই বউ তো আপনার ব্যবসা বাণিজ্য ধ্বংস করে ছাড়বো।
আজকে পাঁচ তারিখ হয়ে গেছে, কিস্তি টাকা এখনো দাও নাই কেন? আচ্ছা শোনো, এই মাসে দিতে দিতে তো পাঁচ তারিখ করে ফেলছো, সামনের মাস থেকে এক তারিখের মধ্যে কিস্তি টাকা পরিশোধ করবা।
বকুল শোনো,
কও।
প্রতি মাসে কিস্তি চালায় যাবো। এখন কি আমরা স্বামী স্ত্রীর মতো থাকতে পারি?
বাহ, পুরাপুরি কিস্তি পরিশোধ না হওয়া পর্যন্ত তুমি আমার কাছে স্বামী অধিকার পাইবা না। আর তোমার যদি এত আলাদা থাকতে সমস্যা হয়, আমার কাছে আসতে চাও, তাহলে কাবিনের টাকা একেবারে পরিশোধ করে দাও।
তোমার তো কাবিনের টাকা লাগবে তাই না? ঠিক আছে, আমিও তোমার কথা দিতেছি, তোমার কাবিনের পুরো টাকা পরিশোধ না করা পর্যন্ত আমি তোমার স্পর্শ করে দেখবো না। আমি তোমার অনুরোধ করে কইতেছি, তুমি কাল সকাল থেকে আমাদের বাড়ির সংসার সমস্ত কাজ করো। কোনো রকমে জোগাড় করতে পারছি আম্মা, কিন্তু সামনের মাসের কিস্তির টাকা কেমনে জোগাড় করুম সেটা বুঝতেছি না।
ভাইজান, এইসব আমি কি দেখতেছি? তুমি রিক্সা চালাও?
বকুলের কিস্তির টাকা দিব কই থেকে, এই জন্য বাধ্য হয়ে রিক্সা চালাইতেছি।
ভাইজান, তুমি কি বিয়া করার লেগে আর কোনো মাইয়া পাইলা না?
ভালোবাসা ভুল করছিলাম, সেই ভুলের মাসুল এখন আমার দেওয়া লাগতেছে।
আমার ভাইজান এত কষ্ট করে রিক্সা চালাইবো আর আমি ও রিক্সার পিছনে বয়ে বয়ে যামু, এর চেয়ে ভালো আমি হাইটেই চলে যাবো। টাকা আমার কাছে আছে ভাবি, সময় সুযোগ মতো আমি ব্যাংকে যা জমা দিয়ে আসবো। মাস তো আরেকটা শেষ হয়ে যাইতেছে, এই মাসের কিস্তির টাকা দিছে? ভাবি, তুমি যেভাবে বলো আমি তো সেভাবেই করি। কি আজকে মাসের কয় তারিখ মনে আছে? বলছিলাম না প্রত্যেক মাসের এক তারিখের মধ্যে তুমি কিস্তির টাকা পরিশোধ করবা। আজকে দুই তারিখ হয়ে গেছে, টাকা দাও নাই কেন?
এই মাসের কিস্তির টাকাটা আমি পুরোপুরি জোগাড় করতে পারিনি, তাই তোমার দেওয়া হয় নাই। কিস্তির টাকা তো বিশ হাজার টাকা, আমি অনেক কষ্টে দশ হাজার টাকা জোগাড় করছি। এই দশটা হাজার টাকা রাখো, সামনের মাসের কিস্তির সাথে বাকি দশ হাজার টাকা মিলাই দিব মনে।
অসম্ভব। বিচারে বলা হয়েছে না তুমি আমার বিশ হাজার টাকা কিস্তিতে দিবা, এখন তুমি আমার বিশ হাজার টাকা দিতে হবে, তা আমার টাকা দাও।
সবই ঠিক আছে, কিন্তু টাকাটা আমি কিভাবে ম্যানেজ করবো সেটা তো তোমারে ভাবতে হবে। তুমি কি একটাবার জানতে চাইছো এই কিস্তির টাকা এই সংসার কিভাবে আমি চালাইতেছি? একটা সত্যি কথা কইবা, তোমার এত টাকার লোভ কেন আমার কত?
আমার টাকার লোভ না, এই কাবিনের টাকা আমার হক।
আমার তো মনে হইতেছে কাবিনে পুরো টাকাটা পায়ে গেলে তুমি আমার সাইডে চলে যাও।
আমি তোমার বিয়া করছি, বিয়া যেহেতু করছি আমি তোমার ছাড়া কখনো কোথাও যাব না। আমি তোমার একদিন সময় দিলাম, কালকের মধ্যে তুমি আমার পুরোপুরি কিস্তির টাকাটা পরিশোধ করবা। আর যদি না দিতে পারছো না, এই বাড়ির মধ্যে কিন্তু আমি তুলকালাম বাঁচাই দিব।
চাচা, আমার ওই দশটা হাজার টাকা জরুরি ভিত্তিতে একটু ধার লাগতো, আমার দশটা হাজার টাকা ধার দিতে পারবেন?
আরে বেটা, ব্যবসার যেই অবস্থা, আমি তো মানুষের কাছে দাঁড় চাইতেছি পাইতেছি না।
চাচা, আমার দশটা হাজার টাকা ধার দিতে পারবেন?
আমার কাছে টাকা নাই, তুই অন্য কারো কাছে যা।
আম্মা, তোমারও তো আমি কখনো মিথ্যা কথা কই নাই, আমি রিক্সা চালাই।
এই কথাটা তোর মুখে শুইনা কষ্টে আমার বুকটা ফাইটা যেতেছে।
কি করবো কও মা, বকুলের প্রতি মাসে মাসে এই কাবিনের কিস্তির টাকা দিতে হইব। আমার দোকানটা অনেক আগেই বন্ধ হয়ে গেছে, এই জন্য বাধ্য হয়ে এখন রিক্সা চালাই। এই মাসে কিস্তির টাকাটা এখনো জোগাড় করতে পারিনি। এদিকে বকুল কইতেছে আজকের মধ্যে তার কিস্তির টাকা দেওয়ান লাগবো।
এই আংটিটা নিয়ে বিক্রি কইরা তুই তোর বউর ওই কাবিনের কিস্তির টাকাটা দিয়ে।
না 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 না, আমি আংটি নিতে পারবো না। আব্বা শেষ স্মৃতি হিসাবে আংটিটা তোমার কাছে এখন আছে। এই আংটিটা যদি আমি এখন বিক্রি করে ফেলাই তুমি অনেক কষ্ট পাইবা। আমি তোমার কোনো কষ্ট দিতে পারবো না আম্মা।
আমার কাছে এই আংটির থেকে আমার ছেলের সম্মান অনেক বড়। তুই কিস্তির টাকাটা না দিতে পারলে বউ তোরে অনেক আজে বাজে কথা শোনাইব। যেদিন বউর কিস্তির টাকা দেওয়া শেষ হয়ে যাব সেদিন না হয় তুই আমারে আবার একটা আংটি বানায় দিস. টাকার জন্য আমি আমার পোলারে কারো কাছে ছোট হইতে দিব না।
তোমার তো ভাগ্য ভালো, আজকে তুমি কিস্তির পুরো টাকাটা পরিশোধ করছো, নাইলে আজকে তোমার কপালে খারাপই আছে।
তুমি এগুলো কি করতেছো বকুল?
কিস্তির খাতার মধ্যে হিসাব রাখতেছি।
বকুল, তোমার একটা কথা কই, তোমার এই কাবিনের কিস্তির টাকা দিতে গিয়ে আমি আমার ব্যবসা বাণিজ্য সব নষ্ট করে ফেলাইছি।
আমি যে কি কি কাজ করতেছি টাকার জন্য সেগুলো লজ্জায় আমি তোমারে বলতেও পারবো না। আজকে আমি আম্মার হাতের আংটি বিক্রি করে বাকি কিস্তির টাকা জোগাড় করছি। এই আংটি বিক্রি করতে আমার যে কত কষ্ট হয়েছে এটা আমি তোমারে বুঝায় বলতে পারবো না। এই আংটিটা আমার আম্মারে আমার আব্বাই দিছিল। আমার আম্মার কাছে আমার আব্বার অবশিষ্ট আর কোনো স্মৃতি থাকলো না। আমি তোমারে হাত জোর করে অনুরোধ করে কইতেছি, বাকি কাবিনের টাকাটা তুমি আমার মাফ করে দাও।
কাবিনের টাকা মাফ করে দেবো মানে? কাবিনের টাকা যদি মাফ করে দিতাম তাহলে আমি বাসু করে মাফ করে দিতাম। আমি তোমার এর আগে একশো বার বলছি আমার কাবিনের পুরোপুরি টাকা লাগবে, তারপর তুমি কোন সাহসে বলো কাবিনের টাকা মাফ করে দিতে? তুমি তো সুস্থ সবল একটা মানুষ, আমি কেন কাবিনের টাকা মাফ করবো? আমি তোমারে ভালোই ভালোই কইতেছি, আমার কাবিনের টাকা আমারে দাও, আর যদি না দিছো না আমি কিন্তু মামলা করবো। এই তুমি কোন আক্কেলে বলো কাবিনের টাকা মাফ করে দিতে? হ্যাঁ, তুমি কি পুরুষ না? তুমি কি কাপুরুষ?
খবরদার মুকুল, আর একটা বাজে কথা বলবা না। অনেকক্ষণ ধরে তোমার কথা সহ্য করছি, আর সহ্য করবো না। তোমার কাবিনের টাকা লাগবে তো আমি দিতেছি তোমার কাবিনের টাকা। আম্মা, আম্মা, যাও আমাদের বাড়ির ভিতরে দলিল নিয়ে আসো।
বাড়ির ভিতর দলিল যে তুই কি করবি?
আল্লাহর দোয়া লাগে আম্মা, আমার আর কিছু জিগায় না। বাড়ির দলিল আনতে বলছে, আনো।
কি ভাবি কথা কও না কে? ভাইজান দলিল লয়ে কই গেল? আমার জিজ্ঞেস করতেছিস কেন? তোর ভাইজান জিজ্ঞেস কর।
চাচা, আমার বাড়ির ভিতর দলিল।
দলিল ঠিকই আছে।
স্ট্যাম্পে কি লেখা আছে চাচা?
এই স্ট্যাম্পে লেখা আছে তুই এই সিদ্দিক ভাইয়ের কাছ থেকে তোর বাড়ি ভিটার দলিল বন্ধক দিয়া তারপর পাঁচ লক্ষ টাকা নিয়ে যাইতেছ।
ছয় মাসের মধ্যে টাকা ফেরত না দিলে তখন আমি সবাই বাড়িতে বার করে দিব, আর ওই বাড়ি আমি দখল নিব। ভালো করে চিন্তা ভাবনা করে দেখ তুই এই শর্তে টাকাটা নিবি কি না।
ঠিক আছে চাচা। বকুল,
এবার টাকাটা কি করতেছো কেন?
তোমার আমার বিয়ের কাবিন হয়েছিল পাঁচ লাখ টাকা, এখানে পাঁচ লাখ টাকা আছে, এই নাও।
কিন্তু তুমি না আমার দুই মাসে কিস্তি দিছিলা।
ওই দুই মাসের টাকা আমি তোমার বেশি দিলাম। তোমার কাবিনে পাঁচ লাখ টাকা তুমি বুঝা পাইছো?
হ্যাঁ পাইছি। তুমি জানো না আজকে আমি কত খুশি হয়েছি। শোনো, আজকে থেকে তোমার আর আমার মাঝখানে আর কোনো দূরত্ব থাকবো না। আজকে থেকে আমি তোমার কাছে আসবো, তোমারে ভালোবাসবো, তোমারে আদর করব। আজকে থেকে আমি তোমার স্বামী হিসাবে মাইনা নিলাম।
তোর মতো মেয়ের কাছে আমি কোনো আদর প্রেম ভালোবাসা চাই না, এমনকি আমি তোর মতো মেয়ের আমার বউ হিসাবেও মানি না।
শুধু তুমি কি কইতাছো? আমার বউ হিসেবে মানো না কেন?
কারণ তোর তো স্বামীর দরকার নাই, তোর দরকার কাবিনের টাকা। দিয়ে দিলাম তোর কাবিনের টাকা।
যা এখন কাবিনের টাকা নিয়ে থাক, কাবিনের টাকারে বল তোরে খাওয়ান পরন দিতে, কাবিনের টাকারে বল তোরে স্বামীর আদর সোহাগ দিতে। আমি যেহেতু তোর কাবিনের টাকা দিয়ে দিছি, আমি তোর লগে সংসার করবো না, বাইরে হ আমার বাড়ির থেকে।
না না, এসব কথা কইও না, আমি এই বাড়ি থেকে কোথাও যাবো না। হ, আমার কাবিনের টাকা চাই, কিন্তু আমি আমি তোমার সাথে সংসারও করতে চাই।
চুপ কর। তুই জানোস তোর এই কাবিনের টাকার জন্য আমার দোকানটা বন্ধ হয়ে গেছে। আমি রিক্সা চালাইছি, মানুষের হাতে পায়ে ধরছি টাকা ধার নেওয়ার জন্য। তোর কাবিনের টাকা মাফ করতে বলছিলাম, তুই আমার কাবিনের টাকা মাফ করস নাই, উল্টা আমার কাপুরুষ কইছস, আমারে জেল খাটানো হুমকি পর্যন্ত দিছস। আজকে আমি এবারের বিটার বন্ধক দিয়া তোর কাবিনের টাকা বুঝাই দিস. এত কিছুর পর তুই ভাবলি কিভাবে আমি তোর মতো মেয়ের সাথে সংসার করবো? ভালো ভালো এবারে তুই বাইরে যা, নাহলে আমি তোর ঘাট ধাক্কা দিয়ে বাইর করে দিব।
না না, তুমি এইভাবে কথা কও না, আমি এই বাড়ি থেকে কোথাও যাবো না। আম্মা, আম্মা, আপনি বলতেছেন না, আপনি পোলারে কি কইতাছে? আম্মা আপনি একটু বুঝান না, আপনার ছেলেরে বুঝান না আম্মা।
এখন কেন আমি বুঝাই বলবো? যখন আমি তোমারে বুঝাই বলছিলাম তখন তো তুমি বুঝবানো নাই। এখন আমার ছেলে যা বলতেছে একদম ঠিক কথা বলতে। তোমার মতো এরকম একটা পাষাণ লোভী মাইয়া আমার বাড়ির বউ হইব সেটা এখন আমিও চাই। তুমি কাবিনের টাকা চাইছিলা, কাবিনের টাকা পাইছো, এখন যাও আমগো বাড়ি থেকে এখন তুমি বাইরে যাও।
আম্মা, আপনি আবার এই বাড়ি থেকে চলে যেতে কইতাছেন?
শুধু মা না, আমি আপনার কইতেছি আপনি আমাকে বাড়ি থেকে একদম বাইর হইয়া যান, কারণ আপনার মতো লোভী মহিলার সাথে সংসার করলে আমার ভাইজান কোনোদিনও সুখ শান্তি পাইবো না। যান কইতেছি।
না না আশা, এই কথা কইও না। শান, বিশ্বাস করো আমি তোমার খুব ভালো রাখবো, তোমার সুখে রাখবো।
তোর মতো মেয়ের সাথে সুখে থাকার কোনো ইচ্ছাই আমার নাই, কারণ তোর চেহারা দেখে আমার ঘৃণা লাগে। যা বাড়িতে বাইরে যা, বাইরে। তোর এই চেহারা সারা জীবনের জন্য না দেখি। যা বাইরে। আম্মা চলো আসো।
শাহিন, আম্মা।